Bangalore St Jon's Hospital নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। এই একটি ভিডিওতে সব প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। St Jon's মেডিকেল কলেজে এসে তোমরা কোথায় দেখাবে, থাকবে কোথায়, খরচ কত কি, পুরো ভিডিওটি মন দিয়ে দেখলে কিন্তু সব উত্তর পেয়ে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। আজকের এই ভিডিওতে তোমাদের সবার প্রথমে জানাবো সেন্ট জন হসপিটালে এলে তোমাদের পরপর প্রথমে করণীয় কি কি রয়েছে, মানে তোমরা ডাক্তার দেখিয়ে অপারেশন করতে চাইলে এবং এখানে এসে কোথায় থাকবে, খাওয়া দাওয়া কোথায় কি করতে পারবে সব। প্রথমেই বলি ব্যাঙ্গালোরে সেন্ট জন হসপিটালটি কোথায় রয়েছে। সেন্ট জন হসপিটালটি ব্যাঙ্গালোরের কোর বাংলা বলে একটি জায়গায় রয়েছে। তাই তোমরা যদি ট্রেনে আসো তাহলে স্টেশন থেকে যে কোনো অটো বা গাড়ি ধরেই কিন্তু সোজা হসপিটালে চলে আসতে পারো। আর যদি ফ্লাইটে আসো তাহলে আগেই বলে রাখছি, এয়ারপোর্ট কিন্তু এই হসপিটাল থেকে বেশ অনেকটা দূরে রয়েছে। প্রায় ধরো তোমাদের এখানে এয়ারপোর্ট থেকে হসপিটালে এসে পৌঁছাতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে। যদি তোমরা এখানে আসতে চাও, এটি কিন্তু এক প্রকার সেন্ট্রাল ব্যাঙ্গালোরে রয়েছে, তাই বুঝতেই পারছো এখানে আসতে হলে কিন্তু এয়ারপোর্টে নেমে যদি তোমরা প্লেনে আসো তাহলে অবশ্যই একটি গাড়ি বুক করে চলে আসতে হবে। আর ট্রেনে আসলে তো যে কোনো বাস বা যে কোনো অটো করেই তোমরা ইজিলি এখানে এসে পৌঁছে যেতে পারবে। সকাল সকাল এসে পৌঁছেছি মারুতিনগরে। এবারে আমরা এখান থেকে একটি অটো নিয়ে সোজা চলে যাব কোরবাংলো মানে সেন্ট জন হসপিটালের সামনে। আর ওখানে দুখানা বিল্ডিং রয়েছে, নতুন বিল্ডিং এবং পুরনো বিল্ডিং। আগে জানতে হবে আমরা কোন ডিপার্টমেন্টের ডাক্তার দেখাতে এসেছি, তারপরে সেই বুঝে আমাদের ভেতরে গিয়ে কথা বলতে হবে। ওখানে এনকোয়ারি রয়েছে রিসেপশনের পাশেই, যেখানে কিন্তু তোমরা বাংলা, হিন্দি, ইংলিশ সব রকম ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা কথা বলতে পারো এবং সেখান থেকে জেনে নিতে হবে আমাদের ডিপার্টমেন্ট কোন বিল্ডিং এ রয়েছে, পুরনো বিল্ডিং না নতুন বিল্ডিং। হসপিটালের ভেতরে এসে প্রথমেই আমাদের যেই কাজটি করতে হবে, প্রথমে এসে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করবার জন্য 30 টাকার মতন নেবে। তারপরে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেলে একটা ছোট কার্ড ওনারা দেবেন, যেটা এটিএম কার্ডের মতন দেখতে। নাম সহ এই কার্ডটি নেওয়ার জন্য সবার প্রথমেই কিন্তু একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্মের সঙ্গে আমাদের একটি আইডি কার্ড দিতে হবে, সেটা আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক। আর অবশ্যই দেশের বাইরে থেকে বিদেশি হলে কিন্তু সেক্ষেত্রে পাসপোর্টটাও দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টসের জেরক্সটাই কিন্তু এখানে জমা দিতে হবে, অরিজিনালটা নিজের কাছে রেখে দিতে হবে। আর এই যে ছোট রেজিস্ট্রেশন কার্ডটি পাওয়া যাবে, এটি কিন্তু সারা জীবন রেখে দিলে কাজে লাগবে। সারা জীবনের জন্য ব্যবহার করা এই কার্ড তৈরি হয়ে যাওয়ার পরে আমাদের সবার প্রথমে যেটি করতে হবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এখানে এসে কথা বলতে হবে আমি কোন ডাক্তার দেখাতে চাই, সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখানে দিয়ে দেয়। ডাক্তার দেখানোর পদ্ধতি দুরকম রয়েছে, এক হলো জেনারেল আর এক হলো স্পেশাল। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ডাক্তার কিন্তু একই থাকবে। জেনারেল দেখালেও যেই ডাক্তার দেখবেন, স্পেশালও কিন্তু সেই ডাক্তারই দেখবেন। শুধু হয়ে যাবে টাকার হেরফের আর হয়ে যাবে সময়ের হেরফের। জেনারেলে দাঁড়ালে ন্যাচারালি লাইনটা একটু বড় হয়, সময়টা একটু বেশিক্ষণ লাগে। স্পেশালে দেখালে সেক্ষেত্রে লাইনে একটু লোক সংখ্যা কম থাকার জন্য সময়টা কিন্তু অনেকটাই কম লাগে। তবে আমাদের অভিজ্ঞতা যেটা, খুব একটা কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আমরা বুঝিনি। অনায়াসে এসে কিন্তু হাতে একটু সময় নিয়ে এলে জেনারেলেও দেখানো যেতে পারে। এবারে বলি জেনারেল এবং স্পেশালের জন্য কত টাকা আমাদের দিতে হবে। জেনারেলের জন্য আমাকে পে করতে হবে 200 টাকা আর স্পেশালের জন্য আমাকে পে করতে হবে 800 টাকা। এই কাজটি হয়ে যাওয়ার পরে আমাকে এখানে কিন্তু টোকেন দিয়ে দেবে। টোকেনের মধ্যে লেখা থাকবে আমার সিরিয়াল নাম্বার এবং রুম নাম্বার, সেটা দেখে আমি সেই রুমের সামনে গিয়ে অপেক্ষা করব। ডক্টরের সামনে যাওয়ার সময় কিন্তু পেশেন্ট যেতে পারবে, পেশেন্টের সঙ্গে একজনই যেতে পারবে, আর পেশেন্ট এবং সেই পেশেন্ট পার্টির দুজনেরই হাতে কিন্তু এমন একখানা রিবন পরিয়ে দেবে। আর এই যে দেখো এখন আমি বাইরে রয়েছি, পুরো জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই হসপিটালের ভেতরেই কিন্তু তোমাদের যাবতীয় প্রয়োজনীয় যা কিছু সব পেয়ে যাবে। এক তো তোমাদের প্রথমেই বলে রাখি, সকালের জলখাবার থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, এমনকি সন্ধ্যের টিফিন, রাতের ডিনার সবটা তোমরা এখানে পেয়ে যাবে। চা এবং কফির দোকান তো প্রচুর রয়েছে, সঙ্গে রয়েছে এখানে চুল দাড়ি কাটার সুন্দর সেলুন, যেটা তোমাদের একটু কাছ থেকে ভালো করে দেখাচ্ছি দেখো। এছাড়াও রয়েছে জেরক্স করার জন্য জেরক্সের দোকান। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এখানে আসলে আমাদের সবার প্রথম যেটা লাগবে হাতে টাকা পয়সা, তার জন্য কিন্তু এটিএম এর সুবন্দোবস্ত রয়েছে। তাও আবার বলে রাখি তোমাদের সঙ্গে, এই হসপিটালের ক্যাম্পাসের ভেতরেই কিন্তু একখানা না রয়েছে দুখানা এটিএম। তাই বুঝতেই পারছো, একবার এই ক্যাম্পাসের ভেতরে ঢুকে গেলে তোমাদের কোনো কিছুর জন্য আর বাইরে বেরোতে হবে না। রয়েছে কিন্তু থাকারও সুবন্দোবস্ত। তবে হ্যাঁ, থাকার জায়গায় যেহেতু আমরা থাকিনি তাই আমাদের সেখানে ঢুকতেও দেয়নি। আর এছাড়াও বলে রাখি, থাকার জায়গায় কিন্তু কোনো রকম ভাবে ক্যামেরা করা যাবে না, তাই আমি এটা তোমাদের মুখেই বলে দিচ্ছি। এখানে কিন্তু খুব সস্তায় তোমরা 200 টাকা থেকে 500 টাকা সব রকমের রুম রয়েছে থাকার, তোমরা কিন্তু এখানে থাকতে পারবে। এখানে কিচেনও রয়েছে যেখানে তোমরা রান্না করে নিতে পারো। আর তাছাড়াও যদি রান্না করতে নাও চাও, এখানে কিন্তু সব রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থাই রয়েছে। সঙ্গে পেশেন্ট থাকলে যেটা ভীষণভাবে দরকার একটু ফল, তো ফলেরও এখানে দোকান পেয়ে যাবে, যেখানে ফ্রুট স্যালাড থেকে শুরু করে জুস সব কিছু কিন্তু পাওয়া যায়। আর এই ক্যাম্পাসের ভেতরে আমি যে থাকার জায়গাটি সম্বন্ধে বললাম, সেটি কিন্তু হাসপাতাল থেকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিটের। তো অনায়াসে কিন্তু এখানটায় থেকে তোমরা হেঁটেই যাতায়াত করতে পারবে। চিকিৎসার জন্য বাইরে এলে আমাদের কতদিন সময় লাগতে পারে সেটা কিন্তু আমাদের হাতে থাকে না, বা আমরা আগে থেকে সেভাবে বুঝেও আসতে পারবো না। যদি সেরকম কোনো কিছু এখানে ট্রিটমেন্টের পরে ধরা পড়ে আমাদের অপারেশন করতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডাক্তার যে ডেট দিবে সেই ডেট পর্যন্ত থাকা, মানে 10 থেকে 15 দিনের একটা ব্যাপার, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কোথায় থাকবো। হসপিটালের ভেতরে তো এরকম থাকার জায়গা রয়েছে, এতগুলি কথা এই জন্যই বললাম, হসপিটালের বাইরেও কিন্তু এরকম থাকার প্রচুর জায়গা রয়েছে, যার আমি খুব তাড়াতাড়ি, আমরা যেখানে ছিলাম তার তো অ্যাড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তার আগে আজকেও এই ভিডিওতে আমি বলে রাখি যে হসপিটালের ভেতরে যদি তোমাদের কোনো কারণবশত থাকতে অসুবিধে হয় বা থাকতে না চাও, তাহলে কিন্তু হসপিটালের বাইরে মারুতিনগর বলে একটি জায়গা রয়েছে, যেখানে তোমরা প্রচুর হোটেল পেয়ে যাবে থাকা খাওয়ার। ব্যাঙ্গালোরে কিন্তু সাধারণত হোটেলের দাম বেশ মানে ভালো, মানে বেশি বলবো, তার কারণ 2000 টাকাতেও কিন্তু খুব সাধারণ রুম পাওয়া যায়। একমাত্র ব্যাঙ্গালোরে এসে তোমরা এরকম হসপিটালগুলির একদম নিকটবর্তী, মানে খুব কাছাকাছি যে হোটেলগুলি রয়েছে সেখানে খোঁজ করলে কিন্তু তোমরা চিপ এবং বেস্টের মধ্যে থাকতেও পারবে, খেতেও পারবে। তাই অবশ্যই চিকিৎসার জন্য বাইরে আসলে আমাদের থাকা খাওয়াটাও ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবারে বলি ডাক্তারকে দেখানোর জন্য ভেতরে ঢুকেই প্রথমেই আমাদের হাতে যে একখানা স্লিপ থাকবে, মানে অ্যাকচুয়ালি দুখানা স্লিপ দেবে, একটি স্লিপ কিন্তু আমাদের রুমের বাইরে টেবিলে যিনি অপেক্ষা করছেন সিস্টার, ওনার হাতে জমা দিতে হবে, আরও একটি স্লিপ নিজের কাছে রাখতে হবে এবং সিরিয়াল অনুযায়ী যখন ডাকবে তখন আমাদের ভেতরে ঢুকতে হবে। ডাক্তার দেখানোর পরে কোনো টেস্ট দিলে কিন্তু এই ক্যাম্পাসের মধ্যেই, মানে এখানেই কিন্তু রিসেপশনের পাশে যে ক্যাশ কাউন্টার রয়েছে সেখানে স্লিপ করে নিয়ে ওখানেই সম্পূর্ণ টেস্টের রুম কোথায় রয়েছে কি তারা দেখিয়ে দেবেন, সেখানে টেস্ট করে আমরা বাড়ি চলে আসতে পারবো। মানে হসপিটালের বাইরে ছোটাছুটির কোনো দরকার নেই। আজকের মতন সময় শেষ। আশা করি আজকের ভিডিওটি তোমাদের বেশ ভালো লেগেছে। খুব সুন্দর একটি ভিডিও শেয়ার করলাম। যদি এই ভিডিওটি দেখে একজনও একটুখানি উপকৃত হয় তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। যাওয়ার আগে প্রত্যেককেই বলবো, প্রত্যেকেই সুস্থ থেকো, অবশ্যই ভালো থেকো।